Wi-Fi Speed বাড়ানোর অস্থির একটা টেকনিক শিখতে পারবেন। মোবাইলের মধ্যে ওয়াইফাই কানেকশন দিলেই দেখবেন শুধু লোডিং করে, লোডিং করে। যেই রাউটারই ব্যবহার করেন না কেন স্পিড পান না। ভাই, এই সেটিংসটা আপনার মোবাইলে করে রাখেন, যেই রাউটার ব্যবহার করেন স্পিড পাবেন দ্বিগুণ। আগের মতো আর লোডিং করবে না, লোডিং করবে না, স্লো কাজ করবে না, স্পিডে কাজ করতে পারবেন। এই সেটিংসটা করে নিন। আমি স্ক্রিনে চলে আসলাম, আসার সাথে সাথেই নোটিফিকেশন বার টান দিবেন। টান দেওয়ার পরে এখানে দেখুন ওয়াইফাই যেই লোগোটা দেওয়া আছে, ওয়াইফাই লোগোটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, মানে আপনি যেই রাউটার কানেকশন নিয়ে রেখেছেন সেই রাউটার এখানে শো করবে। অনেকের ক্ষেত্রে এই লেখাটার উপর টাচ করলে কিন্তু সেটিংসগুলো করা যায়, আবার অনেকের ক্ষেত্রে মোর লেখা থাকতে পারে নিচে, আপনারা মোড়ে চলে আসবেন। মোড়ে আসার সাথে সাথেই যতগুলো রাউটার দিয়ে আপনি ওয়াইফাই কানেকশন নিয়ে ব্যবহার করেন এখানে শো করবে। আপনি যেই রাউটারটা দিয়ে ওয়াইফাই ব্যবহার করেন সেই রাউটারটার পাশেই দেখবেন এখানে একটা I button থাকবে, ঠিক আছে? তো যেই রাউটার ওয়াইফাই ব্যবহার করেন সেই রাউটারের আই বাটনে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরেই এইখানে অস্থির একটা সেটিংস, অনেকেই আমরা করতে জানি না, প্রক্সি লেখা আছে, PROXY, proxy, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নন দেওয়া থাকে, প্রত্যেকটা মোবাইলে নন দেওয়া থাকে। এইখানে আপনারা অটো কনফিগ দিয়ে দিবেন, ঠিক আছে? এ দেখুন আমি অটো কনফিগ এই অপশনটাতে ট্যাপ দিব, প্রক্সিটা থাকবে অটো কনফিগ। আমি অটো কনফিগ দিয়ে নিচে চলে আসব। এইখানে দেখুন কোনোভাবেই সেভ করার মতো অপশন পাচ্ছি না, তার মানে হচ্ছে আপনি সেটিংসটা করার সাথে সাথে অটোমেটিক সেভ হয়ে যাবে। যদি নিচে ঠিক এরকমভাবে নিচে চলে আসবেন, সেভ লেখাটা থাকে, অথবা উপরে কোনো সেভ লেখা আইকন চলে আসে, সাথে সাথে সেভ করে দিবেন, এই সেটিংসটা কিন্তু হয়ে যাবে। প্রক্সির মধ্যে অটো কনফিগ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটা দ্বিগুণ হয়ে যাবে, যেই রাউটার দিয়ে ব্যবহার করেন না কেন। আশা করি বুঝতে পেরেছেন এই সেটিংসটা কিভাবে করতে হয় ফোনের মধ্যে। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।